আমি আপনার সাথে থাকতে চাই। যত টাকা লাগে আমি দিব ম্যাডাম,
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, তুই একটা সামান্য ফকির হয়ে লাখ লাখ টাকা কোথায় পাবি? হ্যাঁ,
যেখানে খুশি সেখানে পাই ম্যাডাম, আমি শুধু আপনাকে চাই ম্যাডাম। কত টাকা লাগবে বলেন?
তুই বলতেছিস যে আমাকে টাকা দিবি? তোর কি যোগ্য হয়েছে যে আমার কাছে আসার? এই দাঁড়া দাঁড়া এক মিনিট, শুরু করার আগে তো টাকাটা দিতে হবে, সেটা কি ভুলে গিয়েছিস?
না ম্যাডাম।
দে তাহলে। কি ব্যাপার, কে আসলো এই সময়? প্রায় একটা সপ্তাহ ধরে ময়লা আলা ময়লা নিচ্ছে না, আজকে তো ওকে ময়লার মজাটাই বুঝাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আর আপনার মুখ বাঁধা, কি চাচ্ছেন?
একটু ভিতরে আসবো?
ভিতরে আসবেন মানে? ভিতরে আসবেন কেন? কি চাচ্ছেন বলেন। আরে আজব তো, আপনি বাসার ভিতরে কেন ঢুকছেন? আরে
আপনার জন্য আসছি আমি বাসার ভিতরে।
আরে কি করছেন আপনি? ছাড়েন।
শুনেন, আমি শুধু আপনাকে চাই
কথা না বাতা না হুট করে এসে বলছেন আমাকে চান মানে কি? এই
ম্যাডাম। দেখেন, আমি আপনার সাথে থাকতে চাই, যত টাকা লাগে আমি দিব ম্যাডাম।
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ,
আমি পাগল হয়ে গেছি তোমার জন্য, আমি পাগল হয়ে গেছি।
এই থাকবেন মানে আমি আমি কি খারাপ মেয়ে নাকি? যা,
শোনো, এত কথা বলবো না। আমি আজকে তিন বছর যাবৎ এই এলাকাটা শুধু তোমার জন্য ঘুরি। আমি যখনই দেখি তুমি বের হইছো তখনই তোমার পিস পিস করি।
পাগলামি বন্ধ করুন তো। এই
পাগলামি না, আমি তোমাকে চাই, যেভাবেই হোক, যে কোনো মুহূর্তে, যে কোনো কাজে আমি শুধু তোমাকে চাই। শোনো, তুমি যদি চাও তোমার জন্য আমি লাখ লাখ টাকা ভাঙতে পারি, তোমাকে চাই। শুধু তোমার সাথে একটা রাত আমি কাটাইতে চাই।
এই তুই একটা সামান্য ফকির হয়ে লাখ লাখ টাকা কোথায় পাবি? হ্যাঁ,
যেখানে খুশি সেখানে পাই ম্যাডাম, আমি শুধু আপনাকে চাই ম্যাডাম। কত টাকা লাগবে বলেন?
তুই বলতেছিস যে আমাকে টাকা দিবি? তোর কি যোগ্য হয়েছে যে আমার কাছে আসার?
শোনেন ম্যাডাম, আমি আপনাকে বলি, শুনেন, আপনি কত টাকা চান? পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ? তাও আপনাকে আমি চাই ম্যাডাম।
দশ লাখ টাকা? মিথ্যা বলিস না তো?
হ্যাঁ, মিথ্যা বলি না, সত্যি সত্যি টাকা দিব।
সত্যি সত্যি টাকা দিবি তো? তোর কাছে টাকা আছে?
আসে মানে আপনার জন্য আমি সব কিছু করতে পারি ম্যাডাম। এই যে দেখেন, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছি আপনার জন্য। এই যে দেখেন, আমি খুলে দেখাই,
দেখি তো।
দেখেন এই ব্যাগের ভিতরে দেখছেন?
মাই গড, এতগুলো টাকা! সত্যি?
সত্যি চাইলে আরো দিব, শুধু শুধু আপনি একবার বলেন আমার সাথে থাকবেন, সব দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা যাই হোক, শোন, আজকে তো একজন লোক আসার কথা ছিল। যাই হোক, তুই যেহেতু এসে পড়েছিস, তুই যেহেতু টাকা দিবি, তাহলে আর চুপ করে থাকবো কেন? সত্যি টাকা দিবি তো, নাকি নকল আবার?
আমার এই টাকা নকল না, আপনার জন্য শুধু এই টাকা।
সত্যি তো আসল টাকা, আমি তো নিজেকে আর সামলাতে পারছি না।
আসেন ম্যাডাম, এইখানেই আমরা শুরু করি।
এই না, এখানে না, এখানে কি মানে বুঝতেই তো পারছো আমার বেডরুম আছে, সব সময় সাজিয়ে গুজিয়ে রাখি। তাছাড়া আমার প্রত্যেক দিন ইনকাম হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা। চল, তুই যেহেতু এসেছিস তোকে একটু খুশি করে দিই, চল।
ঠিক আছে ম্যাডাম, চলেন তাহলে ম্যাডাম এখানেই শুরু করি, আসেন।
এই দাঁড়া দাঁড়া এক মিনিট, শুরু করার আগে তো টাকাটা দিতে হবে, সেটা কি ভুলে গিয়েছিস?
না ম্যাডাম, এই যে আপনার জন্য টাকা।
দে তাহলে। আহ, এতগুলো টাকা সামলে রেখে দেই। তুমি মানে তুমি আমি কি মানে স্বপ্ন দেখছি নাকি? সত্যি তো, মানে তুমি কখন আসছো? আমি আগে থেকে জানতাম মানে তুমি যে আসবা, সেজন্যই তো মানে আমি দেখো না একদম ঠিক আছি, সেজে গুজে একদম। আর অন্য কোনো পুরুষ তো মানে দূরেই থাকুক, আমি কখনো কাউকে মানে এরকম করি না, বেডে নিয়ে আসি না। আমি তোমাকে পেয়েই মানে বেডে নিয়ে এসেছিলাম।
সন্তানের বাচ্চা, কত বড় মিথ্যাবাদী তুই। এই তোর কোনটার অভাব দিছি আমি? হ্যাঁ, বিদেশে থাইকে আমি লক্ষ লক্ষ টাকা তোর কাছে পাঠাইছি, তোর যাতে কষ্ট না হয়, তোর খাওয়া পড়া, তোর ফ্যাশন করা, কোনো কোনো কিছুতে জানে কষ্ট না হয়। আমি কষ্ট দিছি তোরে কখনো?
তুমি আমার গায়ে হাত তুলেছো।
শুধু তোর গায়ে হাত, আমার কি ইচ্ছা করতেছে জানোস এখন? হ্যাঁ, তুই কিভাবে পারলি এই কাজটা করতে? তুই প্রত্যেক দিন দুইটা পুরুষ মানুষ লাগে তোর, হ্যাঁ, পাঁচ থেকে সাত লাখ টাকা তোর ইনকাম। হ্যাঁ, তুই চিন্তা করে দেখ তুই কত বড় খারাপ কাজ করতি। তুই একটা নষ্টা মেয়ে। এই আমি কি নষ্টা মেরে বিয়ে করছিলাম? তোর সাথে তিন বছর প্রেম করছি, ভালোবাসা তোরে বিয়ে করছি, তোরে সুখে রাখার জন্য আমি বিদেশ গেছি। বল গেছি কি না? হ্যাঁ, বিদেশে আমি কঠোর পরিশ্রম করছি, তাও যেন তুই সুখে থাকিস। আর তুই কি করছিস? তোর এই শরীরটারে অন্য পুরুষের কাছে তুই বিলীন করে দিছিস, বিক্রি করছিস টাকার বিনিময়। এই কষ্ট আমি কোথায় রাখবো তুই বল, তুই বল।
শোনো, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো, সেই কখন থেকে উল্টাপাল্টা শুধু বকেই যাচ্ছ। আচ্ছা তোমাকে এসব কে বলেছে বলো তো?
আমাকে কেউ বলে নাই, আমার কেউ কথা শোনার প্রয়োজন নাই। আমি নিজেই তো তোরে ধরার জন্য যে ছদ্মবেশ নিছি, আমি বিদেশ থেকে আইসা মানুষের মুখে শুনছি, আমি বিশ্বাস করি নাই। তারপরে কি চিন্তা করছি জানোস? হ্যাঁ, তোকে ধরতে হইল নিশ্চয়ই আমার কোনো না কোনো প্ল্যানিং করতে হইব। প্ল্যান একটাই, হ্যাঁ, এই ছদ্মবেশ, এই ছদ্মবেশ নিছি, তুই ধরা খাই গেছিস। তোর সাথে আমি সংসার করবো না, তুই নষ্টা মেয়ে লোক, তোর চরিত্র খারাপ, চরিত্র খারাপ মেয়ে লোকদের সাথে সংসার হয় না জীবনে। যাই হোক, তুই আমার ঘরের থেকে বেরো, তোর আমি ডিভোর্স দিব। বেরো, বেরোইতে বলছি, একটা কথা শুনতে চাই না তোর আমি। বেরো আমার বাড়ির থেকে,
প্লিজ একটা বার সুযোগ দাও আমাকে।
কোনো সুযোগ নাই। বেরোবি তুই, নাহলে ঘাড় ধাক্কা বের করবো তোকে আমি। নষ্ট মেয়ে লোক কোথাকার।
কার জন্য আমি, হ্যাঁ কার জন্য কষ্ট করলাম এত? প্রবাসে যে হাড় ভাঙা পরিশ্রম করলাম এই নষ্ট মেলকের জন্য। সি, নিজের উপরে ঘৃণা হইতেছে।